দেখতে পাচ্ছেন সামনে গোঘাট রেল স্টেশনের প্ল্যাটফর্ম। গোঘাট রেল স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে ট্রেন। এবার এই ট্রেন গোঘাট থেকে tarakeswar-এর উদ্দেশ্যে রওনা দেবে। ট্রেন ছেড়ে দিল, সামনে একদম চলে যাচ্ছে সোজা tarakeswar-এর দিকে চলে যাবে। প্ল্যাটফর্ম ছেড়ে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাবে যাবে। এখন বর্তমানে এই গোঘাট রেল স্টেশনে একটা যদি ট্রেন আসে তাহলে আর একটা ঢোকার কিন্তু কোনো রকম রাস্তা নেই। তাই আরও একটা ট্রেন আছে যেটা আরামবাগে এসে আবার রিটার্ন যায়। সেই কারণে কিন্তু এইদিকের কাজটা হলে অনেকটাই সুবিধা হবে মানুষের এই গোঘাট রেল স্টেশন পর্যন্ত আসতে। তো আরামবাগ পর্যন্ত মোটামুটি যা আছে সুবিধা, গোঘাট থেকে এদিকে কিন্তু কোনো রকম লাইন ঠিকঠাকভাবে নেই, একদম সিঙ্গেল লাইন tarakeswar-এর পর থেকে। আগামী দিনে Bishnupur থেকে পুরো tarakeswar পর্যন্ত অ্যাডজাস্টমেন্ট হয়ে গেলে সমস্ত জায়গাতে এই যে ডাইরেক্ট একদম Bishnupur-এর মানুষজন সোজা পৌঁছে যেতে পারবে হাওড়ার উদ্দেশ্যে বা কলকাতা বলতে পারেন, পৌঁছে যেতে পারবে। সেই কারণেই কিন্তু এই প্রজেক্ট Bishnupur-বাসীর কাছে অনেক গুরুত্বপূর্ণ। বাঁকুড়া লাইন এমনিতেই মশাগ্রামের সঙ্গে যুক্ত হয়ে ওদিকে হাওড়ার সঙ্গে কডে যুক্ত হচ্ছে, আর আগামী দিনে Bishnupur লাইন এই Bishnupur মানুষজনের সুবিধা হবে। এই লাইনটা নিয়ে কিন্তু তাদের অনেক চিন্তাভাবনা। সামনে Goghat rail station, Goghat rail station থেকে লাইন পুরো জঙ্গল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এন্ড পজিশনের পরে ডেড এন্ড, এক নম্বর লাইন। আমি দাঁড়িয়ে রয়েছি দুই আর তিন নম্বর লাইনের পুরো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন সামনের দিকে, এখানে ডেড এন্ড। এই ডেড এন্ড পার করলেই পৌঁছে যাব সামনে হেঁটে গেলে ভাবাদিঘির দিকে। ভাবাদিঘির যে কমপ্লেক্স আর কি প্রবলেম, ভাবাদিঘির যে সমস্যা, সেই সমস্যার সমাধান আগামী দিনে কি হবে সেটাই দেখার। তো সেই ভাবাদিঘির দিকেই কিন্তু লাইনটা যাচ্ছে। সামনে পুরো জঙ্গল, প্রচুর বৃষ্টিপাত হয়েছে গতকাল রাতে। তার মধ্যেও আমি কিছুটা আপনাদের সামনে এগিয়ে দেখানোর চেষ্টা করছি। যে ডেড এন্ড দেখতে পাচ্ছেন, এবং ডেড এন্ডের পরে এই যে লাইনটা দেখুন, এই যে লাইন পুরো, এই যে কালভার্ট দেখতে পাচ্ছেন, আন্ডার ওয়াটার পাস আর কি। এই যে প্রচুর জলা জমি, জমিগুলো কিন্তু নিচু নিচু, ধান চাষের জন্য উপযুক্ত। কিছু কিছু জমি প্রচুর জল রয়েছে যেগুলো অনুপযুক্ত পুরো চাষবাসের জন্য। তো সেই ওপর থেকে লাইনটা যাচ্ছে সোজা। সামনে এই যে দেখতেই পাচ্ছেন পুরনো লাইন পুরো দীর্ঘদিন আগে পেতে রাখা রয়েছে, কোনো রকম মানে আর কি বলবো, লাইনটা কমপ্লিট হলে কতটা সুবিধা হবে আগামী দিনে। তো এই ভাবাদিঘি থেকে ভাবাদিঘির দিকে যে লাইনটা যাচ্ছে সোজা ভাবাদিঘি পর্যন্ত একদম পৌঁছে যাবে সামনের দিকে। তারপরে কিন্তু কোনো রকম লাইন পাতা হয়নি, এই লাইন ধরে হেঁটে গেলে সামনে একদম ওই দিকে যাওয়া যাবে। তো তার আগে আমি আপনাদের এই পর্যন্ত দেখালাম। সামনে যে গ্রাম আর কি সোজা চলে যাবে ভাবাদিঘির দিকে। তো সেই লাইন এখন এই মুহূর্তে রয়েছি সুদূর বহরমপুর থেকে এসে আপনাদের আপডেট দিতে এসেছি। তো এখন দেখতে পাচ্ছেন সামনের দিকে পুরো জঙ্গল, কোনো রকম কিছু নেই, এইরকমই লাইন পাতা দেখতে পাবেন। এই যে আরও একটু আরও সামনের দিকে যাচ্ছি আমি, দেখানোর চেষ্টা করছি। এই যে লাইন, এই যে লাইন, পুরো লাইন পাতা রয়েছে, লাইনের মাঝে জঙ্গল উঠে গেছে। যেমনভাবে নসিপুর লাইনে জঙ্গল উঠেছিল, আজিমগঞ্জ থেকে ওই যে মাহিনগরের দিকে যেই পর্যন্ত আগে পুরনো লাইন পাতা ছিল সেই লাইনে ঠিক এরকমই জঙ্গল হয়েছিল। তো সামনে একটা আন্ডার রোড রয়েছে, তার পরবর্তীতেই সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে গেলে পড়বে একদম ভবাদিঘি। তো সেই দিকে আমি যাচ্ছি না আর, এরকম জঙ্গল এলাকা। তো একদম আগামী দিনে এই লাইনটা কতটা সুবিধা হবে যদি কমপ্লিট হয়ে যায় সেটা সকলে জানে, পূর্ব রেলও জানে। তাই পূর্ব রেল চেষ্টা করছে যাতে এই লাইনটা কমপ্লিট করা যায়। তো সামনের দিকে যাচ্ছি, প্ল্যাটফর্ম এন্ড পজিশন দেখছেন, এর পেছনের দিকে হচ্ছে ভবাদিঘি, সোজা চলে গেলে তারপরে পড়বে কামারপুকুর রেল স্টেশন। আর এই এন্ড পজিশন সামনে গোঘাট রেল স্টেশন, এবং গোঘাট রেল স্টেশনে এই মুহূর্তে হাওড়া গোঘাট লোকাল এসে দাঁড়িয়ে আছে। এটা আবার দশটা দশে রিটার্ন করবে পুরো গোঘাট tarakeswar লোকাল হয়ে। নিচ থেকে ভিউটা দেখুন, সামনে Goghat rail station, platform end হচ্ছে ওইখানেই, এবং তার পাশে এখানে কালভার্ট রয়েছে এবং সোজা সামনের দিকে চলে যাচ্ছে। সামনে পড়বে ভবাদিঘি, তারপরে রয়েছে কামারপুকুর রেল স্টেশন, যেখানে কিন্তু এখনও কাজ কমপ্লিট হয়নি, রয়েছে সমস্যা। সেই সমস্যার সমাধান হলে আগামী দিনে ট্রেন চলবে পুরো একদম কামারপুকুর রেল স্টেশন হয়ে ময়নাপুরের ওপর দিয়ে Bishnupur এর দিকে আর কি চলে যাবে।